সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে ছোট্ট আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবারের ঈদটা একটু ভিন্নভাবেই কেটেছে, ভালোই লেগেছে আমার কাছে। এরকমটি আমার সাথে কখনো হয়নি। তো ঈদের দিন তো একটু ভিন্ন, সবসময় বলে থাকি প্রবাসে। তো এটা দুপুরে আমি রান্নাবান্না করছিলাম। তো ঈদ তো ছিল আমাদের শুক্রবার, উইকডে ছিল। তো আমার আইমান একলাই ঈদের নামাজ পড়তে গিয়েছিল। তো বাবাটা এখন বড় হয়ে গেছে, তাই অত বেশি চিন্তা করতে হয় না ওকে নিয়ে। নিজের মতো করে যে নামাজ পড়ে, ইভেন বাজারও করে এনেছিল অল্প স্বল্প। তো যাই হোক, আমি এখানে ল্যাম্পের মাংস রান্না করছিলাম। তো অনেকে এটা পছন্দ করেন না, আমিও আগে তেমনটা পছন্দ করতাম না, বাট এখন খেতে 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 পারি। আসলে এই দেশে মানে ভ্যারাইটিস আইটেম নেই তো, তাই ঘুরে ফিরে এগুলাই খাওয়া হয়, তাই খেতেও হয় অনেকটা ওইরকম আর কি। তো আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করছি। দেখতে পাচ্ছেন কোনো কিছুই দিইনি, জাস্ট এখানে আদা, রসুন, পেঁয়াজ, তেল আর একটু বেরেস্তা করে মানে পেঁয়াজ ভেজে দিয়ে দিয়েছিলাম। তো কিছু সময় রান্নার পর যখন আদা রসুনের একটা স্মেল আসছিল, তখন ওই যে দেখলেন গুঁড়া মশলা যেগুলা, ওগুলা দিয়ে দিচ্ছি। তো এখানে জিরা, ধনে, লাল মরিচের গুঁড়া, হলুদ সব কিছুই আছে, গরম মশলাও আছে। তো আরও কিছু মশলা আমি পরে অ্যাড করব, খুব বেশি মশলা দিচ্ছি না, মিডিয়াম মশলা হবে, কারণ এখানে তেমন বেশি ঝোল হবে না, আর কিছুই দিব না, একটু ভুনা ভুনা করব, যেহেতু স্পেশাল একটা ডে। আর সাধারণত ল্যাম্পের সাথে খুব বেশি তেমন কিছু যায় না। তো এটার সাথে অল্প করে একটু মাছ রান্না করব আমার জন্য। প্রতিদিন না হয় একদিন পর পর আমি অল্প করে আমার জন্য 2-3 টুকরা মাছ রান্না করি, যেটা আমার ছোট্ট বেবির জন্য একটু হেল্প হয় আর কি। তো ঈদের দিনটা একটু ভিন্নভাবে কেটেছে, খুবই ভালো লেগেছে। এরকমটি হয়নি আমার সাথে কখনো। সেটা হচ্ছে যে কি, এক ভাবি বলল যে কি ঈদের দিন বিকালে ওনাদের বাসায় যেতে। যাওয়ার কথা শুনেই তো আমার মনটা খুশিতে ভরে গেল, কারণ এই ব্যস্ত দিনে কেউ কারোকে সময় দেওয়ার মতো সময়ও অনেক সময় হয় না। যাই হোক, আবার ঈদের দিন কিন্তু একটু কেমন জানি লাগছিল, কারণ আমার বেবিটা একটু তেমন সুস্থ না, আর ওর বাবাও কাজ থেকে ফিরবে, সব কিছু মিলে। আবার পরে দেখি যে কি উনি বললেন ওনার মেয়ের বার্থডে। তো ওনার মেয়ে হচ্ছে আমার আরহামের ক্লাসমেট, ওরা দুজনে খুব ভালো ফ্রেন্ড। তো ভাবলাম যে কি যেহেতু আমাদের দেশি, তো আমি আর মানে দেরি করব না, চলেই যাব। যদিও বা আমার হাজব্যান্ড যেতে পারবে না, সমস্যা নেই, দুটো ছেলেকে নিয়ে আমি চলে গিয়েছি। আর ভাবিও বলে দিয়েছিলেন মানে বড় ছেলেকেও নিয়ে আসতে। যেহেতু খুবই ভালো লাগলো, ভালো লাগলো বলতে ওই যে বাচ্চাদের খুশি, আমার আরহামও অনেক বেশি খুশি। তো ওরা দুজন একসাথেই ডে কেয়ারে পড়ে, ওখানেও সুযোগ পেলে ওরা বাংলা কথা বলে। তো এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। আমার আরহাম এখন অনেক বাংলা বলতে পারে আলহামদুলিল্লাহ।
না, নাচলে ভিডিও তো সুন্দর আসবে না। দেখি দাও।
অতি সুন্দর করে দাঁড়াও,
এক্সপার্ট হয়ে, হ্যাঁ।
হ্যাঁ, অত সুন্দর করে দাঁড়াও, লাভ দিলে কিন্তু আমি করবো না।
দাঁড়াও দাঁড়াও।
স্থিরভাবে দাঁড়াও।
আর
মারামারি করছে।
আর চলো চলো চলো, আসো, আমরা যাই।
ছবির মধ্যেই প্রমাণ মারামারি।
ও বোঝে না কিছু।
বলে ফেলো আরহাম। হ্যাঁ, happy birthday
আমার পিচ্চিটা দেই।
Birthday to you.
to you, happy birthday.
Happy birthday to Happy birthday, dear Wajiha.
Arham বলো happy birthday Jiha, happy birthday to
Happy birthday to you.
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা ছবি তুলে নেই। অজিত আস্তে আস্তে যাও, এই আস্তে আস্তে।
এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে বসো, দাঁড়াও।
ওর নাম কি?
আরহাম, আরহাম এই যে
আরহাম আরহাম
নাও নাও নাও।
আরহাম।
কেক নাও। ও জিহা খাওয়া দিচ্ছে।
ও ওকে।
বাবা ঘুমায় তুমি।
হয়ে যাও বাবি, যাও।
ওই যে এবার
ওইখানে আরেকটু দিয়ে আসি, দাঁড়াও। কেক আরেকটু ওই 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 প্লেটে আরেকটু কাটো, ওইটাতে কম আছে। ওটাতে ক্রিম আলাদা লাগবে। এ পাশ থেকে। হুম।